হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। টোনাটুনি কি? হ্যাঁ, আমার কাজ হয়ে গেছে। আমরা টোনাটুনিও ভালো আছি। তোমরা সবাই কেমন আছেন? Welcome back to our new blog. যাই হোক, প্রতিদিনের লাইফস্টাইল, সেই বোরিং লাইফস্টাইল নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই সাথেই থাকো, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, যাতে নেক্সটে ভিডিও দিলে তোমরা আবার পাও। ঠিক আছে, চলো সাথেই থাকো। ওদিকে রান্না বসাইছি, চলো দেখি কি অবস্থা রান্নার। এই যে এটি খালি ভাত তুলে দিচ্ছি সকালবেলা। সকালবেলা একটু ভাত তুলে দিচ্ছি, ভাত হচ্ছে আর তরকারি আছে রাতের। তরকারি দিয়ে ভাত দিয়ে সকালবেলা খায় নেবো, নিয়ে ছেলের বাপ হাটত যাবে, হাটে তারপরে আমার যা কাজকর্ম আছে বাড়ি সেইগুলা কর্ম। তো সকালবেলা রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে বসে আলোচনা থাকতে থাকতে চিন্তা করলো যে না, বসে থাকে কি করবো, তাহলে কটা শর্টস ভিডিও বানাই, রিল বানাই কটা। তাই সাজে গাতে বসে থাকে, বেশি নয়, দুই একটা একলা একলা ক্যামেরা ধরে ভিডিও করা, তো দুই একটা ভিডিও বানাইছি, ওটা টিকটকত গেলে পাবেন। তো যাই হোক, টিকটকত গেলে পাবেন। এখন হচ্ছে আমি দুপুরে রান্না বাড়া তো করা লাগবে। সকালে খাইছি, খাই দিয়ে বসে থাকে এলা আক্কাস ফাক্কাস করে বসে আছি। এখন দুপুরে রান্না বাড়া করা লাগবে। বাজারত গিয়ে চলো ছেলের বাপ বাজারত কি নিয়ে আসলো, চলো দেখি কি রান্না বাড়া করা যায়, সাথেই থাকো, বুঝতে পারছেন? টমেটো আসছিল আগেকার বাড়ি, এদের আলু আছে আগেকার, এলা আলু আছে। আবার এই যে দোকানদারি করে তো, যা বেচা কিনা করে যা থাকে যায় তাই বাড়ি নিয়ে চলে আসে। এই যে এলা আলু আছে, হ্যাঁ এতগুলো আলু আছে। তার উপর তো কালকে আবার নিয়ে এসে যে ইয়া লাল আলুগুলো কালকে আবার নিয়ে এসে। এতগুলো আলু দিয়ে কি করবো?
বাজারত যাবার কইছি, বাজারতে খালি পেঁয়াজ, এই যে পলিথিনত খালি পেঁয়াজ আর এই কাঁচা ঝাল নিয়ে আছে এতগুলা। আমরা আবার শুকনা ঝালের তরকারি খাই না, কাঁচা ঝালের তরকারিটা বেশি পছন্দ করি। তো এতগুলা আলু, সেও কাই আলু, ছোট ছোট আলু, এলা আলু আমি কর্মটা কি কও? যাই হোক, ঢালে ঢুলে থুই, দেখা যাক তারপরে কালকে কোনো একটা ব্যবস্থা কর্ম। এলা ফেলে তো আর দেওয়া যাবে না। এতগুলো আলু গামলা, এই যে এতগুলো আলু গামলা ইয়া ডালাত, রান্নার মতন কিছুই নাই, খালি বাগুন আছে। বাড়িতে আসলো দু তিনটা বাগুন, ওই বাগুনই কিছু একটা করা লাগবে বাগুনের। সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তোমরা পাশে না থাকলে আমরা আগে যাবো কেনকা করে কও। এই দেখছেন এতগুলা ঝাল, এই ঝালগুলো এখন যদি এঙ্কা করে থুইতে পচে যাবে বোটা সুদ্ধা থুলে। ওই জন্য চিন্তা করছি যে ঝালের বোটাগুলো আগে ফেলাই, ফেলে তারপরে থুই, কারণ আজকে রাত্রেবেলা হচ্ছে ঝাল বাটা সম্ভব নয়, বাটে তরকারি রান্ধি তো আমরা, বুঝতে পারছেন? তোমরা কে কিনকে করে ঝাল কাঁচা ঝাল থন বেশি দিন আমাকে না কমেন্ট করে কন তো, বুঝতে পারছেন? তো চলো ঝাল টাল বাছে নিয়ে তরি তরকারি কুটে কাটে নিয়ে রান্না বাড়ার সময় আবার তোমাদের সামনে আসছি। তো অনেকক্ষণ পরে আসলাম সামনে। বাজার হাট যেগুলো ছিল না, কাঁচা মরিচ, আলু, এতগুলো আলু নিয়ে আসছে। এই আলুগুলো যে কতদিনে আমি শেষ করব, এখনকার আলু ভালো নয়, হ্যাঁ, খালি পচে পচে যায়। তো যাই হোক, সব কিছু হচ্ছে গোছ গাছ করে ধুয়ে তরি তরকারি কাটে কুটে নিয়ে চুলা তুলেও দিছি রান্নার জন্য। আর যে দেখো তরকারি হচ্ছে এটা নিয়ে, তরকারি হচ্ছে, আলুটা কষানো হয়ে গেছে, টমেটো দিছি, টমেটোগুলো আউলে আউলে গেছে, এই যে টমেটো দিছি। এখন একটু ঝোলে পানি দিব, দিয়ে ফুটে উঠলে মাছ দিয়ে নামে নেব। তো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো। ছেলে বাপ তো হাটত গেছে, আসছে খাবার দুপুরবেলা আসে খায় দেয় যাবে, তারপরে দেখা যাক কি করি, সাথেই থাকো।
একদিন বয়স।
আজকে আমার মুরগি আলুর শাক খাইছে। অনেকগুলা বাইন্দে দিছিলাম, নিয়ে এসে খাইয়া যাতা করে লাইছে।
আমার তো ওই জন্যই করছি, তুই মুরগি থেকে আলু খাবে করলি না, আলু ফাটা দিতাম, আলুর দাম কমতো।
লাইট না নিবেন কোন এমনই করবে।
হুম।
ওই যে আমার মুরগি জাংলা বলে বয়া উঠতেছে, বললাম লাইট না নিবেন পর্যন্ত এমনই করবে। আমার খালাই।
হুম।
আচ্ছা, খাওয়া দাওয়া করেন।
আচ্ছা, ওকে।
সিন্তুর কাছে গেলেন, কি কইলেন কি করলেন, মায়ে কেমন আছে কইলেন না তো কিছু? হ্যাঁ।
আরে এও নাও তাহলে এবার সেইটাই আসি। এখন সিনথিয়ার কাছে কি আমি গেছি কালকেরা, সিনথিয়া এসে গতকালকে সকালবেলা শাওড়ি জেনে এসে শোনো বুঝলে।
হুম।
এখন আমি আবার কালকে হাট বার ছিল না, হাটের দিন ছিল, আমি আবার বাজারে মাল টাল কিনে, মাল কিনেছি মেলা, মাল টাল কিনে কি একটা মন হয়েছে যাই মেয়েটা একটু জোতবটি আছে, কাছে কাছে আছে, একটু দেখি।
প্রতিদিন রাতের রুটিন, রাত্রে 1টা বাজলেই তার রুটিন শুরু হয়ে যায়, চা খাওয়ার পেড়া উঠে যায় রাত্রে 1টা বাজলেই।
1টা 21 বাজে এখন।
টাইম কত হয়েছে দেখাও।
1টা 21 বাজে, 1টা 21 হয়েছে।
হাত সরাও, দেখতে পাচ্ছি না। এই যে 1টা 22 বাজে, মিশা কথা বলছো, 1টা 21 বাজে। প্রতিদিন রাতের একটা রুটিন তোমার।
দিয়ে ঘুমাই গেছি।
মাঝরাতে এই যে চানাচুর, চানাচুর, ওইগুলো কি বিস্কিট দেখাও।
হ্যালো,
রাত বাজে 1:30। প্রতিদিন রাত্রেবেলা একটা রুটিন হয়েছে। আরেকটা বিয়ে করে যাও।
মাজা মাজা কিমা থাকবে। আমি আরেকটা বিয়ে করবো, আমার কেউ থবে মাজা বাড়োয় ভেঙে ফেলাই দেবে আমার মেয়েকে।
তোমার মেয়ে এসে ভাঙিয়ে দিবে। তাই প্রতিদিন রাতে 3টার সময় উঠে তোমার কে চা করে দিবে?
তুমি দিবেন
আমার বাবা।
না, খাবেন।
হুম, ক্যামেরার সামনে এসে তুলছে।
প্রতিদিনের মতন আজকেও রাত্রে 1:30টার সময় চা বিস্কুট খেতে খেতে ব্লগটা শেষ করে দিচ্ছি। তা তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর <clears throat> হচ্ছে ইয়া করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বুঝা পারছেন তো? চলো আজকে ব্লগটা এটি শেষ করছি। আল্লাহ হাফেজ।